ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, কষ্টের সাথে কেউ হয় না একমাত্র মা বাবা ছাড়া। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে নিজের ফ্যামিলিও দাম দেয় না। ভাঙা মন ভাঙা স্বপ্ন নিয়ে আবারও জ্বলে উঠব। গল্প এখানেই শেষ নয়, গল্প আরো আছে। কারে খুঁজো যে সুন্দর করে সাজে? বোকা তুমি, তুমি তারাই খুঁজো যে তোমাকে সুন্দর করে বুঝে। আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি বা না পারি, কিন্তু চেষ্টা করে যাব, কখনো চেষ্টা ছাড়বো না। জীবনে অনেক কিছু হারিয়েছি, কিন্তু তোমাদের মতো মা বাবা কখনো হারাতে চাই না। আল্লাহ দুঃখ দেওয়ার মতো অনেক মানুষ দিলা, দুঃখ বোঝার মতো একটা মানুষও দিলা না।
যাকে নিয়ে করলে খেলা,
নারী কখনো কথা দিয়ে কথা রাখতে পারে না, কারণ একজনকে স্বপ্ন দেখিয়ে আর একজনের স্বপ্ন পূরণ করে।
যদি কাল হৃদয়
আমিও একদিন মুখ লুকাবো সাদা কাপড়ের আড়ালে, বুঝবে তুমি খুঁজবে আমায় কাকে তুমি হারালে। হেরে গেলে চলবে না ভাই, দুঃখের মাঝে সুখকে খুঁজে নিতে হবে। এখনো অনেক স্বপ্ন বাকি আছে। আমি সবার দুঃখ বুঝলেও আমার দুঃখ বোঝার মতো কেউই নাই। আজ মনটা অনেক খারাপ, কিন্তু বোঝার মতো কেউ নাই। খারাপ মানুষ তো। যাই হোক, আফসোস নাই। জীবনে যত মায়া কমাতে পারবেন ততটাই ভালো থাকবেন। যার জীবনে মায়ের পরিমাণটা বেশি, তার জীবনে কষ্টের পরিমাণটাও অনেকটাই বেশি।